এবার যেটা করবো, আমরা বাইরে রাস্তার মধ্যে কোনোভাবেই কোনো হকার বা কোনো ফুটপাতের দোকান থাকবে না, এটা আমাদের ক্লিয়ার সিদ্ধান্ত।
এই রুটটা হচ্ছে সবচেয়ে বেশি জমা, এই রুটটা একদম ওই বাজার থেকে গেলে।
কিন্তু আমরা আশা করছি হয়তো 10 থেকে 12 দিন লাগবে। এটা মোটামুটি রেডি হওয়ার পরে আমরা একটা ডেট, একদম ডেট ঠিক করে সবাইকে বলবো যে এই তারিখের মধ্যে চলে যেতে হবে। ওই তারিখের পরে যদি রাস্তা কারো পাওয়া যায় তাহলে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এখন মানে যে কোনো দাবি চাইলে আপনার হবে না, এখানে সেট করে বিল্ডিং করে দেওয়ার কোনো সুযোগ নেই এখানে, কারণ এখানে ওনারা ব্যবসা করেন বিনা পয়সায়, এখানে কোনো জামানত নেওয়া হচ্ছে না, কোনো ভাড়া নেওয়া হচ্ছে না। সুতরাং আপনি বিনা পয়সা ব্যবসা করার সুযোগ করে দিচ্ছি, এটা যথেষ্ট। এখন ওনাকে বিল্ডিং করে দিতে হবে, এটা হচ্ছে কমপ্লিটলি একটা আনডিউ মানে আপনার ডিমান্ড। কারণ এই হকারের কারণে আপনার এই যানজটের রাস্তার আপনার 10 মিনিটের রাস্তা যেতে আপনার লাগছে প্রায় আধা ঘন্টা। সুতরাং কোনোভাবেই হকার আমরা এখানে শহরের ভিতরে অ্যালাউ করবো না।
হকারদেরও তাদের নিজেদের ভবিষ্যৎ চিন্তা করে এখানে আসতে হবে, তা না হলে দেখা যাবে যে রাস্তায় তাকে মোবাইল কোর্ট করা হবে, তার উপর তার পণ্য জব্দ করা হবে। এটা সিটি কর্পোরেশন বেসিক্যালি এখানে ইনফ্রাস্ট্রাকচারটা করে দিতে পারে, ইনফ্রাস্ট্রাকচারটা করে দিচ্ছে, বাকিটা সবাই উদ্যোগ নিয়ে তাকে এখানে আনতে হবে এবং তাদেরকেও আসতে হবে। না আসলে রাস্তায় হকার আসলে অ্যালাউ করবে না।
সহকর্মী বলছিলেন ব্যবসায়ীরা অনেকে শেল্টার দিয়ে থাকেন এই হকারদের, তাদের দোকানে মালামাল।
হ্যাঁ, না, শেল্টার তো কোনো সুযোগ নেই, যারা শেল্টার দিবেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আপনি রাস্তার মধ্যে রাস্তা দখল করে আপনি দোকান দেওয়ার কোনো সুযোগ আপনার নাই। এটা আমরা যেটা করে দেওয়ার চেষ্টা করছি সিটি কর্পোরেশন সহ, এটা তাদের জন্য একটা মনে করে একটা বাড়তি পাওয়া, যেহেতু জায়গাটা এখানে আছে, আমরা চেষ্টা করছি তারা যাতে কোনোভাবেই জবলেস না হয়ে যায়, একটা কিছু করে খেতে পারে। এবং এই জায়গাটা খুবই সুন্দর, এই জন্য তাদেরকে কিন্তু সিটি কর্পোরেশন এই জায়গাটা রেডি করে দিচ্ছে যাতে করে তারা এখানে মানে ব্যবসা বাণিজ্য করতে পারে এবং ক্রেতারাও যাতে আসতে পারে। সেজন্য আমরা একটা রাস্তার জায়গায় আরও 3টা রাস্তা রেডি করে দেওয়া হচ্ছে। আমরা আশা করছি এবার আমাদের ক্রেতারাও এখানে আসবেন এবং হকাররা এখানে স্বাচ্ছন্দ্য ব্যবসা করতে পারবে।
মার্কেটের কমিটিগুলিকে আমরা ইতিপূর্বে একটা চিঠি এরকম দিয়েছি, আপনার দোকান প্রিমিসিসে এখানে হকারদের মালামাল রাখতে দিবেন না, কারণ আপনি ট্রেড লাইসেন্স নিয়েছেন, কিছু শর্তের বেসে নিয়েছেন, এটা যদি লঙ্ঘন হয় তাহলে আপনার ট্রেড লাইসেন্সও স্থগিত হয়ে যেতে পারে। একজন হকার তার মালামাল আপনার দোকানে রেখে সারা রাত রেখে পরদিন আবার এখান থেকে বের করবে, আপনি তো এটা আপনার ট্রেড লাইসেন্সের এটা ভায়োলেট করে। এটা আমরা দিয়েছি, আরও প্রয়োজনে কঠোর উদ্যোগ নেওয়া যাবে।
রাস্তায় হকার বসার কোনো সুযোগ নেই, কারণ রাস্তায় যানজট তৈরি করে রাস্তা দখল করে এখানে ব্যবসা করার কোনো সুযোগ নাই আইনতভাবে কোনোভাবেই, এবং এই নগরে এটা একটি মারাত্মক সমস্যা। সুতরাং আমরা যে পরিকল্পনা নিয়েছি হকারদেরকে সরিয়ে দেব। এখন হকারদেরকে আমরা যে জায়গাটা তৈরি করেছি এটা ওদের জন্য একটা অ্যাডভান্টেজ বা একটা বোনাস, কারণ এখানে যেহেতু সিটি কর্পোরেশনের জায়গাটা আছে বলেই কিন্তু আমরা দিতে পারছি, কিন্তু এটা না থাকলেও কিন্তু হকার রাস্তায় বসাতে দেওয়ার কোনো সুযোগ ছিল না। তো আমরা এই জায়গাটা সিটি কর্পোরেশন তৈরি করছে, সবাই ইয়ে করছে। আমরা আজকে দেখতে এসেছিলাম যে কাজ কতদূর এগিয়ে গিয়েছে। তো আমার ধারণা এই কাজ শেষ করতে হয়তো আরও 10 থেকে 12 দিন লাগবে। তো আমরা পুরোপুরি শেষ হলে পরে এই শহরে আপনার হকার কোনো ব্যবস্থা হবে না। এখানে আমাদের একটা এক্সট্রা দায়িত্ব থাকবে, আমরা একটা কাজ করবো, সেটা হলো জনগণ বা ক্রেতারা যাতে এখানে আসে সেই ব্যবস্থা তৈরি করে দেওয়া। কারণ এর আগেও যেটা হয়েছে আসলে ক্রেতারা না আসার কারণে পরবর্তী সময় হকাররা চলে গেছে।
এটা কখনো শব্দটাকে পুনর্বাসন বলবো না। এখানে হকাররা এখানে এসে যারা রাস্তায় রাস্তায় পণ্য বিক্রি করতো তারা এখানে এসে পণ্য বিক্রি করবে। ভবিষ্যতে হয়তোবা হকারের জন্য আরো অন্য জায়গায় আরো ভালো উদ্যোগ গ্রহণ করা হবে। কিন্তু এখন এই মুহূর্তে সিলেটের হকার সমস্যাটাকে অ্যাড্রেস করার জন্য সিটি কর্পোরেশনের পেছনে এই মাঠটাকে আমরা উন্মুক্ত একটা মাঠ ব্যবহার উপযোগী করে দিচ্ছি, যেন হকার এবং ক্রেতা সাধারণ এখানে আসতে পারে। তবে হকারের জন্য এই মুহূর্তে থেকে আমরা কিন্তু ওয়েলকাম করছি। আজকে পরিদর্শন করলাম, ওখানে এসে সে কিন্তু তার পণ্য বিক্রি করতে পারে।